তার উত্তর নিয়ে খুব চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণ পন্থীতের উত্থান নিয়ে অনেক চিন্তিত আপনারা দেখেছেন আরেক পাগলা আছে ফজলু আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে না এম ফজলু যদি আলেমদের কেনে বাড়াবাড়ি করে আলেমরা তার দৃপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন 100 জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই ছাদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন সুরদের নিয়ে আপনাদের এত চিন্তা কেন আপনাদের কর্মীরা পালো চুরি করে সিলেটের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদ নিয়ে চিন্তা করতে হবে না ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চুর টাকা সন্ত্রাস নিয়ে চিন্তা করেন দু চব্বিশ সালের জুলাই আগস্টের গণ বিপ্লবের পর এতদিন বাংলাদেশে যারা নিজেদেরকে ধর্মীয় মূল্যবোধের চাদর দিয়ে নিজেদের মুনাফিকে যারা আড়াল করে রাখত তাদের মুনাফিকের চাদর কিন্তু সরে যাচ্ছে আপনারা দেখেছেন তারেক রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে না বিএমপি ফজলু যদি আলেমদের নিয়ে বাড়াবাড়ি করে আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন আমরা তারেক রহমান এবং বিএমপির কাছে জানতে চাই মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে আমরা জানতে চাই চাঁদাবাসদের নিয়ে আপনাদের এত চিন্তা নয় কেন সুরদের নিয়ে আপনাদের এত চিন্তা কেন আপনাদের কর্মীরা পালো চুরি করে সিরাদের পাথর চুরি করে সুতরাং আপনারা মৌলবাদদের নিয়ে চিন্তা করতে হবে না ইসলামের রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না চোর টাকা সন্ত্রাস নিয়ে চিন্তা করেন দুই নম্বর আরেকটা কথা বলবো দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ বিপ্লবের মাধ্যমে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি বাংলাদেশে যদি বাম রাজনীতির নামে কেউ ভারতের দালালি করে সেই ভারতের দালালদের হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের বরণ্য দুইজন শিক্ষাবিদ ডক্টর সরোয়ার এবং ডক্টর আসিফ মাতাবুচ্ছ তারা এই উম্মার তন্ত্র প্রহরী বাংলাদেশের সভ্যতার অন্যতম পাহারাদার তাদেরকে একটা বাংলাদেশের একটা কুলাঙ্গার তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে যে হত্যা করার হুমকি দিয়েছে তার পক্ষ তার পক্ষ নিয়ে এদেশের বামরা বিবৃতি দিচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলি ডক্টর সরোয়ার এবং ডক্টর আসিফ মাতাব এদেশে একা নয় তার সাথে বাংলাদেশের সকল মুসলমান সর্বশেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমরা যে নিয়তে তাহাজ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা যে নিয়তে রোজা রাখি ওই নিয়তে আমরা ইসলামী আন্দোলন করি যে নিয়তে নামাজ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি আমরা আদর্শের রাজনীতি করি আদর্শের রাজনীতি কখনো একটা দুইটা আসনের জন্য বিক্রি হতে পারে না ইনশাআল্লাহ এবার যদি কেউ না থাকে বাংলাদেশে ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য কালেমার পতাকাকে বুলন্দ করা জন্য বিশ্বের জন্মনায় সৈনিকেরা প্রস্তুত আছেন মারাই আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম